তো সে অপু-বিশ্বাস কেন এই কাজটা করবে? অপু বিশ্বাসের এই যে তার কি টাকা পয়সা এতই মানে শর্ট পড়ে গেছে?
আচ্ছা, আজকে আমি আপনাদের সামনে একটা কথা বলবো, সেটা হচ্ছে আমাদের প্রিয় কাজল ভাই, পরিচালক, প্রযোজক, পরিচালক। আমি ভাইয়া কতটুকু ভুল করছি একটু সবার সামনে বলেন, আমি কি করছি, আমার কি করণীয় ছিল, আমার আমার এখানে ভুল কতটুকু, এই যে মানুষ হিসাবে আপনি বলেন। এই যে অপু বিশ্বাসের বিষয়টা নিয়ে, সে একজন সুপারস্টার নায়িকা, সে পারে না এটা সমাধান করতে? কেন করে না? কারণ এক বছর দুই বছর হয়ে গেছে, মামলা পর্যন্ত আমি চলে গেছি, কেন করে না?
আসলে কি, যেটা শুনতেও খুব বিব্রতকর ফিল করছি আমি, কারণ আমি একজন পরিচালক। আর অপু বিশ্বাসের বিষয়টা আর ওর বিষয়টা, এটা আসলে এটা খুব মানে কষ্টদায়ক একটা, যেমন কষ্টদায়ক তেমনি আবার আক্ষেপের বিষয়ও, যে একজন ও একজন প্রযোজক, সিমি একজন প্রযোজক এবং একজন আর্টিস্ট হিরোইন, ও একজন শৌখিন একজন উদ্যোক্তা। তো সেক্ষেত্রে অপু বিশ্বাসদের মতো নায়িকারা যে কাজটা করেছে, অপু-বিশ্বাস যেটা করেছে, আমি যখন শুনেছি বিষয়টা মিডিয়ার মাধ্যমে শুনেছি এবং সিমির কাছ থেকে শুনেছি, এটা আমার কাছে বলতেই আমি খুব বিব্রত ফিল করছি। কেননা আমি একজন পরিচালক, একজন নায়িকার বিরুদ্ধে কথা বলতে হচ্ছে, আসলে বিরুদ্ধে না, সত্যি কথাটা আমি বলতে হচ্ছে। কারণ আমি কখনোই কারো, আমি তো অনেক বড় বড় স্টারদের সঙ্গে কাজ করেছি, আমি শাবানা ম্যাডামের সঙ্গে কাজ করেছি, ববিতা ম্যাডামের সঙ্গে কাজ করেছি, এই যে অরুণা বিশ্বাসের সঙ্গে কাজ করেছি, সুচরিতা ম্যাডামের সঙ্গে কাজ করেছি, রাজ্জাক ভাইয়ের সঙ্গে, মানে বড় বড় ইন্ডাস্ট্রির স্টারদের সঙ্গে কাজ করেছি আমি। তো সেক্ষেত্রে কোনো স্টাররা এরকম ন্যাক্কারজনক ঘটনা ঘটাতে পারে না, যেটা সিমির সঙ্গে ঘটেছে,
যে বারবার তাকে
এবং তাকে বারবার হেনস্থ করা হচ্ছে বলে বলে, এবং যেটা এটা চলচ্চিত্র ইন্ডাস্ট্রির জন্য হান্ড্রেড পার্সেন্ট প্রভাব পড়ছে।
বলে বলে এটা চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে প্রভাব পড়ছে কিনা
ইন্ডাস্ট্রির মানুষগুলিকে আমরা তো তারকা, চলচ্চিত্রের নায়ক নায়িকাদেরকে তারকা মনে করি সবাই, তো সেই ক্ষেত্রে তারকাদের ভিতরে কেন এই যে এই যে অন্ধকারের একটা হাতছানি দেখা যাচ্ছে, এটা আমার জন্য খারাপ, আমি শুনতেও খারাপ যে বোধ করছি এবং বলতেও দ্বিধাবোধ করছি, কেননা এটা আমাকে মানে খারাপ ভাবে বলতে হচ্ছে, যেটা অপু বিশ্বাসের করা কিছু ঠিক হয়নি। অপু বিশ্বাসের উচিত ছিল যে সিমিকে ডেকে, যেহেতু সিমির অপরাধ নয়, অপরাধ হলো অপু বিশ্বাসের, সে ভুক্তভোগী, আর তাকে ইমোশনাল ব্ল্যাকমেইল করে হোক, এই যে তাকে এই যে ভদ্রতার এই যে দুর্বলতা হোক, আমার ইন্ডাস্ট্রির একটা বড় একটা ইয়ে আছে, যেটা কি যে মানুষকে সালাম দিলে, মানুষকে কুশল জিজ্ঞেস করলে, মানুষকে বেশি বেশি এই যে সম্মান করলে তাকে দুর্বলতা মনে করা হয়।
ভুক্তভোগী।
এইটা মানে ঠিক না।
তার দুর্বলতা ছিল।
এটা তার, সে তো অনেক ভদ্র একটা মেয়ে, একটা শান্ত একটা মেয়ে। আমি তার সঙ্গে অনেকদিন ধরে কথা বলি, তো দেখি যে ওর ভিতরে অনেক ভদ্রতা আছে, ওর ভিতরে ওই শৈল্পিক আছে। ওর মতো একটা মেয়ে এই যে এত কম বয়সে সে এত টাকা ইনভেস্ট করে সে সিনেমা প্রডিউস করছে, এটা চলচ্চিত্রের জন্য হান্ড্রেড পার্সেন্ট এটা একটা পজিটিভ দিক। অথচ তার মতো একটা মানুষকে আমরা কোনো সাপোর্ট দিতে পারছি না, ইন্ডাস্ট্রি দিতে পারছে না। নায়ক নায়িকারা কেন এরা কাজ করবে? যে নায়িকা নায়কদের কাছে তো একজন প্রযোজক সেফ থাকার কথা, সে জায়গায় প্রযোজক কেন সেখানে এই যে এত হয়রানির শিকার হবে? কারণটা কি? সে কি বিশ্বাস করেছে অপু বিশ্বাসের সঙ্গে তার তো কোনো দ্বন্দ্ব নেই, ক্লেম নেই, কোনো ক্লেশ নেই, তো সে অপু-বিশ্বাস কেন এই কাজটা করবে? অপু বিশ্বাসের এই যে তার কি টাকা পয়সা এতই মানে শর্ট পড়ে গেছে যে ওর একটা চ্যানেল হ্যাক করে যেখান থেকে মেয়েটা রোজগার করতো, ওর এখানে ইনকাম সোর্স এটা, তার অনেক কোটি টাকার প্রজেক্ট এখানে আছে, এই চ্যানেলে ছিল নাটক, গান, সিনেমা, এবং সেটা দিয়ে তার আর্নিং সোর্স এটা, তার এটা প্রতি মাসে সেখানে আর্ন করে, সেটা তার ফ্যামিলি চলে, বা সে তার যে ইনকাম করেছে, ইনভেস্ট করেছে, এটা ইনকাম করে সেখান থেকে। এই টাকাটা তো সে এখন তো মানে হাতছাড়া। তার মানে তার উপরে তো এই যে খারাপ যে একটা প্রভাব, যে একটা কুদৃষ্টি একটা নায়িকার, এটা আমার আসলে আমার খুব লজ্জা লাগছে এটা বলতে গেলে, কারণ আমি একজন ফিল্ম ডিরেক্টর, আর্টিস্টদেরকে আমরা সেল মানে কাছে নিয়ে আদর করি, তাদের উপরে টাকা ইনভেস্ট করি।